আরেকটি বলছি এলোপাতাড়িভাবে। এক নেকড়েকে বনের পশুদের নেতা করে দেওয়া হয়েছে। সে তার নেতাগিরি ফলাতে তার প্রথম বক্তৃতায় এক আইন জারি করে বলল, শোন ভাই সব, তোমরা শিকারে যেয়ে যা কিছু পাও এনে একটা সাধারণ গোলায় বা ভেড়ারে আর কি জমা দেবে। তারপর সবাই তা সমান ভাগ করে খাবে। তাহলে খিদের জ্বালায় আর পরস্পর মারামারি কামড়াকামড়ি করে মরতে হবে না। এই কথা শুনে এক গাধা ঘাড় নেড়ে এগিয়ে এসে বলল, আমাদের নেকড়ে ভাইয়ের মাথা দিয়ে যা বেরিয়েছে, এ অতি উত্তম প্রস্তাব, কিন্তু আমি তাতে বলতে চাই নেতা ভাই, কাল যে তুমি শিকার, পৃষ্ঠা উল্টাচ্ছি, কাল যে তুমি শিকার, ভালো কিছু একটা মনে হয় এখানে থাকবে, শিকার করে এনে নিজের গুহায় তুললে, তাও তুমি তাহলে বের করে এনে সাধারণ গোলায় রাখো। এ কথা শুনে নেকড়ে নেতা তার নিজের কথা আইন রদ করে দিল। ধন্যবাদ।